আমরা যাচ্ছি নবাব সিরাজদৌল্লার যে বাসস্থান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি নবাব সিরাজদৌল্লার সেই রাজপ্রাসাদ দেখার জন্য। আমরা প্রথমে এসে কোনো চিহ্নই খুঁজে পাচ্ছিলাম না যে একজন নবাব তার যে রাজপ্রাসাদ, সেই রাজপ্রাসাদ আসলে কোথায় রয়েছে। আপনারা আমার সঙ্গে আসুন এবং দেখুন বর্তমানে এই রাজপ্রাসাদের কি পরিস্থিতি হয়েছে। এখানে দেখতে পাচ্ছি পলাশির যুদ্ধে যারা শহীদ হয়েছিল তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং হিরাঝিল যে প্রাসাদ সেটা সংরক্ষণের দাবিতে এই ভিত্তিপ্রস্তর স্থাপিত করা হয়েছে। এটা পরবর্তীতে করা হয়েছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব এবং দেখব, এই যে এখানে দেখতে পাচ্ছি হিরাঝিল মানসুরগঞ্জ প্রাসাদ, এটা লেখা রয়েছে। সামনের দিকে যে নবাবের রাজপ্রাসাদ সেটার কতটা চিহ্ন আজও রয়েছে এবং সংরক্ষণ করে রেখেছে তা দেখানোর জন্যই আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে যে ফাঁকা জায়গাটা দেখছেন তার ওই পাশেই ভাগীরথী নদীর তীরে চলে এসেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো রকম কোনো রাজপ্রাসাদ দেখতে পাচ্ছি না। দেখা যাক আর একটু সামনের দিকে এগিয়ে গেলে আমরা কি দেখতে পাই, কতটুকু চিহ্ন অবশিষ্ট রয়েছে। ওখানে একটা সাইনবোর্ড লেখা রয়েছে, সেখানে কি লেখা আছে সেটা আমরা দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকে নবাব সিরাজউদ্দৌলার কোনো চিহ্ন, রাজপ্রাসাদের কোনো চিহ্নই পাচ্ছি না। শুধুমাত্র এই ছবিতে বাঁধিয়ে রাখতে হয়েছে যাতে দূর থেকে কেউ আসলে সামান্য এই ছবি দিয়ে তাদেরকে সন্তুষ্ট করা যায়। সত্যি এটা খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক।